Facebook থেকে দুইভাবে ডলার ইনকাম করা যায়, Facebook প্রোফাইল আবার Facebook পেজ। আমরা যারা Facebook প্রোফাইল ব্যবহার করি তারা অন্যের ভিডিও না দেখে এখান থেকেও আমরা ইনকামের একটা পথ বেছে নিতে পারি। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে Facebook থেকে আপনি ডলার ইনকাম করবেন। প্রথমে আপনি আপনার ফেসবুকে চলে যাবেন। আমি আমার ফেসবুকে চলে এলাম, এটা আমার ছেলের Facebook। এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আছে, ডট ডট আছে, এখানে ডটের মধ্যে ট্যাপ দিবেন। এখানে লেখা আছে turn on your professional mode, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে দেখবেন টার্ন অন, টার্ন অন করবেন। এখন সিস্টেম চলে যাইতেছে। এখন আমি আবার ব্যাকে যাব, দেখব আমার পেজটি ডলার ইনকামের উপযুক্ত হয়েছে কিনা। দেখুন এখানে ফলোয়ার চলে এসেছে এবং সাথে কি সি ড্যাশবোর্ড চলে এসেছে। ড্যাশবোর্ডে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পরে তখন এখানে কি চলে আসে, মনিটাইজেশন চলে এসেছে। এখানে ট্যাপ দিব। এই সবগুলো থেকে আপনি ডলার ইনকাম করতে পারবেন। সবাই ভালো থাকুন। নিজের Facebook প্রোফাইলকে ডলার ইনকামের পথ হিসাবে তৈরি করুন। আল্লাহ হাফেজ।